বিসমিল্লাহির রহমানির রহিম। ইনজেকশন প্রদানের সময় সাধারণ ভুল ও সঠিক পদ্ধতি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইনজেকশন প্রদানের সময় যে সাধারণ ভুলগুলো হয় এবং কিভাবে সঠিকভাবে ইনজেকশন দিতে হয়। সাধারণ ভুলগুলো। নাম্বার ১, সঠিক স্থান নির্বাচন করা। অনেক সময় ভুল জায়গায় ইনজেকশন দিলে ওষুধ ঠিকভাবে কাজ করে না বা রোগী ব্যথা অনুভব করে। উদাহরণ, Intramuscular Injection সঠিকভাবে পেশিতে না দিলে চামড়ার নিচে দেওয়া। নাম্বার ২, সুই ও সিরিঞ্জ সঠিকভাবে ব্যবহার না করা। ভুল আকারের সুই ব্যবহার করলে ইনজেকশনের কার্যকর নাও হতে পারে। একই সিরিঞ্জ একাধিকবার ব্যবহার করলে সংক্রমণের ঝুঁকি থাকে। নাম্বার ৩, অ্যান্টিসেপটিক ব্যবহার না করা। ইনজেকশন দেওয়ার আগে জায়গাটি পরিষ্কার না করলে ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়। নাম্বার ৪, এয়ার বাবল রিমুভ না করা। সিরিঞ্জের এয়ার বাবল থাকলে তা রোগীর শরীরে প্রবেশ করলে ক্ষতি হতে পারে। নাম্বার ৫, সঠিক অ্যাঙ্গেল বজায় না রাখা। IM ইনজেকশন ৯০ ডিগ্রিতে, সাবকিউটেনাস ইনজেকশন ৪৫ ডিগ্রিতে এবং ইন্ট্রাডার্মাল ইনজেকশন ১৫ ডিগ্রিতে দিতে হয়। সঠিক পদ্ধতি। নাম্বার ১, সঠিক স্থান চিহ্নিত করুন। আয়াম ইনজেকশনের জন্য ডেল্টয়েড মাংসপেশি নির্বাচিত করা। নাম্বার ২, ডেল্টয়েড মাংসপেশিতে ইনজেকশন দেওয়ার সঠিক নিয়ম। কাঁধের উপরের অংশ থেকে ১ থেকে ২ আঙ্গুল নিচে দেওয়ার নিয়ম প্রথম ছবিতে দেখানো হয়েছে এবং দ্বিতীয় ছবিতে ৯০ ডিগ্রি অ্যাঙ্গেলে IM ইনজেকশন পুশ করার কি ছবি দেওয়া হয়েছে।
স্থান নির্ধারণ: রোগীর বাহু শিথিল রাখতে বলুন। অ্যাক্রোমিয়ন প্রসেস তথা কাঁধের উপরের অংশ চিহ্নিত করুন এবং অ্যাক্রোমিয়ন প্রসেস কাঁধের উপরের অংশ থেকে আনুমানিক 2 থেকে 3 আঙ্গুল নিচে বাহুর বাইরের অংশে ইনজেকশন দিন। সঠিক অ্যাঙ্গেল 90 ডিগ্রি কোণে সুই প্রবেশ করান। দ্রুত এবং স্থিরভাবে সুই ঢুকিয়ে ইনজেকশন প্রয়োগ করুন। ইনজেকশন ধীরগতিতে প্রয়োগ করুন। বের করার পর তুলা দিয়ে হালকা চাপ দিন। সুই ও সিরিঞ্জ 22 থেকে 25 জি সুই তথা 1 ইঞ্চি লম্বা সুই ব্যবহার করুন। 0.5 থেকে 1 মিলি তরল ওষুধ প্রয়োগ করুন। ছবিতে বেশ কিছু সুইয়ের ছবি দেওয়া হলো। এ থেকে সবচেয়ে বেশি ব্যবহৃত সুই 23 জি। বিশেষ সতর্কতা: এক জায়গায় বারবার ইনজেকশন দিবেন না। নার্ভ বা রক্তনালীতে ইনজেকশন ঢুকে গেলে তাৎক্ষণিকভাবে সুই সরিয়ে নিন। নাম্বার 3, সঠিক সুই ও সিরিঞ্জ ব্যবহার করুন। আইএম ইনজেকশনের জন্য 22 থেকে 23 জি সুই এবং সাবকিউটেনাস ইনজেকশনের জন্য 25 থেকে 26 সুই ব্যবহার করুন। নাম্বার 4, অ্যান্টিসেপটিক ব্যবহার করুন। অ্যালকোহল প্যাড দিয়ে ইনজেকশন সাইটটি ভালোভাবে পরিষ্কার করুন। নাম্বার 6, সিরিঞ্জ থেকে এয়ার বাবল বের করে নিন। সিরিঞ্জ ইনজেকশন নেওয়ার পর উপরের দিকে ট্যাপ করে এয়ার বাবল বের করে নিন। নাম্বার 6, সঠিক অ্যাঙ্গেল বজায় রেখে ইনজেকশন দিন। ইনজেকশন দেওয়ার সময় পেশেন্টকে রিল্যাক্স রাখতে বলুন। ইনজেকশন ধীর গতিতে দিন। সিরিঞ্জ বের করার পর তুলা দিয়ে হালকা চাপ দিন। নাম্বার 7, ব্যবহৃত সিরিঞ্জ নিরাপদভাবে ডিসপোজাল করুন। সিরিঞ্জ ও সুই কখনো পুনরায় ব্যবহার করবেন না, এটি সংক্রমণের ঝুঁকি বাড়ায়।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনজেকশন সম্পর্কিত আরও প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন।